বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি একটা খুব খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো হালিম। তো হালিম হালিম কিন্তু সবারই ছোট বড় সবারই পছন্দ, বৃদ্ধ ছোট বড় সবার অনেক অনেক পছন্দ। সেটা আমারও অনেক অনেক পছন্দের একটা রেসিপি। আমার কিন্তু অনেক ভালো লাগে হালিম। তো এটা আমি কীভাবে রান্না করব সেটাই ভিউয়ার্সদের জন্য দেখাবো। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, তাহলে চলুন আমি কীভাবে রান্না করি সেভাবেই সেখানেই চলে গেলাম। তো আমি এখানে রাঁধুনি হালিম মিক্সড নিয়েছি। তো হালিম মিক্সডের ভিতরে দুইটা প্যাকেট থাকে, সেটা একটা মশলা আরেকটা হলো চাল ডাল, এগুলি মিক্সড করে রাখা প্যাকেট করে। তো আমি দুইটা প্যাকেট খুলে নিচ্ছি। আমি যে চাল ডাল যে প্যাকেটটা সেটা আমি খুলে নিয়ে প্রথমে হালকা হালকা গরম কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে মিক্সড করে নিব। মশলার যে প্যাকেটটা সেটা আমি খুলে নিচ্ছি। তো এই তো আমার খুলে নেওয়া হয়ে গেল। তো আমি চাল ডালের যে মিক্সটা, এখানে আমি গরুর গোশতও নিয়েছি। এখানে গরুর গোশত আমি নিয়েছি তিনশো গ্রাম নিয়েছি। তিনশো গ্রাম গরুর গোশত আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ হালিমে ছোট করে দিলেই ভালো হয়, কারণ হালিমটা চামচ দিয়ে খাওয়া লাগে, তখন আর দেখা যায় বড় করে কেটলে কাটলে আর ধরতে হয়, এ করতে হয়, এটা আর ধরা ধরা ছোঁয়া লাগবে না। তো আমি প্রথমেই হালকা কুসুম গরম পানি দিয়ে সেটা মিক্সড করে নিব, মাখিয়ে রাখবো হালকা, না হয় সম্পূর্ণ করে গরম পানি, পুরোপুরি গরম পানি যখন আমি দিয়ে দিব তখন কিন্তু এটা দলা বেঁধে যাবে। এই কারণে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি মিক্সড করে নিব। পরে আমি ফুটন্ত পানি দিয়ে এটাকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। তো আমি পনেরো মিনিট ডেকে ভিজিয়ে রেখে এসেছি। এখন আমি চুলায় একটা পাতিল দিয়েছি, পাতিলে আমি পেঁয়াজ দিয়েছি। তো তেলের পরিমাণটা কিন্তু আমি ভিউয়ার্স অনেক এখানে তেল দিয়েছি। তো আপনি যখন রাঁধুনি হালিম মিক্সটা রান্না করতে যাবেন সেটাতে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ এখানে চাল ডাল মিক্সড করা আছে যেহেতু, এই কারণে আমি তেল তেলের পরিমাণটা বেশি দিয়েছি। তো পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি গরুর গোশতটা আর যে মশলাটা ছিল ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি, কারণ মশলার মধ্যে যা মশলা থাকে সব কিছু এটার মধ্যে কিন্তু মিক্সড করা ছিল। কারণ লবণ থেকে বিট লবণ থেকে দরে যত মশলা আছে, হলুদ মরিচ যা আছে সব এখানে ছিল।
তো আমি এক্সট্রা করে এখানে আর কিছু দেইনি, যেভাবে প্যাকেটের গায়ে লেখা আছে সেভাবেই সেভাবেই ঠিক আমি সেভাবেই রান্নাটা করে নিয়েছি। তো আমার গোশতটা কষিয়ে নিয়েছি আমি, ওই প্যাকেটের মশলাটা দিয়ে আমি গোশতটা কষিয়ে নিয়েছি। যে হালিমটা আমি যে মিক্সটা, যে ডাল চালের মিক্সটা যে আমি গুলিয়ে রেখেছিলাম সেটা আমি এখন ঢেলে দিয়েছি। তো আমি এখান এখন পাঁচ থেকে দশ মিনিট আমি রান্না করে নেব। তো ভিউয়ার্স, এখন কিন্তু অনবরত নাড়তে থাকবে, কারণ ডেকে দিয়ে রান্না করা যাবে না, নিচে দিয়ে লেগে যাবে। তো আপনারা এখানে দাঁড়িয়ে থেকে কিন্তু রান্নাটা শেষ করতে হবে। তা আমি অনবরত নাড়তেই থাকলাম নাড়তেই থাকলাম। তো এইভাবে রান্নাটা করলে কিন্তু যদি আপনাদের লবণ লেগেও থাকে তাহলে কিন্তু আপনারা লবণটা পরে দেখে পরে দিবেন, কারণ এখানে লবণ দেওয়া লাগে না। লবণের পরিমাণ সব কিছু এখানে ঠিকঠাক করে তারা দিয়ে দিয়েছে, যতটুকু পরিমাণ লাগে ততটুকু দিয়েছে। জালটাও কিন্তু, আর জাল যদি আপনারা খেয়েই থাকেন তাহলে কাঁচামরিচের জালটাই আমি এখানে ইউজ করছি, এক্সট্রা কোনো মরিচ দিইনি। তো আমি এখানে কাঁচামরিচ আর কিছু আদা কুচি করে কেটে রেখেছিলাম আমি, সেটা আমি দিয়ে দিয়েছি। তো আমি এখান এখন ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো এইভাবে রান্না করে দেখবেন ভিউয়ার্স, সেটা কিন্তু অনেক অনেক মজাদার হয়েছে। আমার কাছে এইভাবে রান্না করে খেলে আমার কাছে অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখুন, খুব মজাদার একটা রান্না, সেটা হালিম মিক্সড, হালিম রেডি মিক্সড। তা হালিম রেডি মিক্সডটা যদি হালিমের রেডি মিক্সডের যে প্যাকেটের গায়ে যেভাবে লেখা সেভাবে রান্না করে থাকেন তাহলেই কিন্তু অনেক মজাদার হবে। আপনারা এইভাবে রান্না করে একটু খেয়ে দেখেন। তো ভিউয়ার্স, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো না লাগলেও কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।